মূলধারার গণমাধ্যম, আসলে আমরা যে কাকে বিশ্বাস করব আর কোন গণমাধ্যমকে বিশ্বাস করব না, এটা নিয়ে একটা কনফ্লিক্ট দীর্ঘদিন যাবৎ চলছে। দৈনিক আমার দেশ, জনাব মাহমুদুর রহমানের নেতৃত্বে পরিচালিত একটা পত্রিকা, সরকার পতনের পর এই পত্রিকাটি নতুনভাবে আবারও তাদের কাজ শুরু করেছে। আর এই পত্রিকার ম্যাক্সিমাম নিউজই আওয়ামী লীগের বিরুদ্ধে হয় বা ভারতের বিরুদ্ধে হয়। তথ্য প্রমাণ নিয়ে মাহমুদ সাহেব অনেক কিছু সামনে আনেন। তবে এবার তিনি যে জায়গায় খোঁচা মেরেছেন বা যেই কি বলা হয় যে প্রতিবেদন করেছেন, আসলে এই প্রতিবেদনটা নিয়ে সেনাবাহিনী এখন পাল্টা যেই কাউন্টার বক্তব্য দিয়েছে, মানে বিষয়টা তো এমন হওয়া উচিত যে ঘটনা যদি মিথ্যাই হয় তাহলে ওনার আরেকবার সাজা হইতে হবে। এগুলা গুরুত্বপূর্ণ একটা ইস্যু কিন্তু, বুঝছেন যে একটা পত্রিকা একটা নিউজ করলো, এত বড় একটা ইস্যু যে বিমান বাহিনীর অভ্যন্তরে রয়ের নেটওয়ার্ক, এটা কোনোভাবেই ভাবা যায়? বিমান বাহিনী বাংলাদেশের একটা কত বড় সেক্টর, সারা বাংলাদেশের নিরাপত্তা সার্বভৌমত্বের একটা পার্ট যারা দেখাশোনা করেন, তাদের মধ্যে রয়ের নেটওয়ার্ক যখন প্রথম আর সরি মানে আমার দেশ পত্রিকায় দাবি করে, আবার এটাকে আমাদের ISPR এর পক্ষ থেকে কাউন্টার করা হয়, মানুষের মধ্যে বিভ্রান্তি তৈরি হয়ে যায় যে কারটা সত্য। ঘটনার প্রেক্ষাপট হচ্ছে বিমান বাহিনীর অভ্যন্তরে রয়ের নেটওয়ার্ক ফাঁস শীর্ষক প্রতিবেদনে বিভ্রান্তিকর তথ্য রয়েছে বলে দাবি করা হয়েছে আপনার ISPR পক্ষ থেকে। ISPR বলছে, দৈনিক আমার দেশ সংবাদ মাধ্যমের পত্রিকা, ইউটিউব চ্যানেল এবং অনলাইন পোর্টালে বিমান বাহিনীর অভ্যন্তরে রয়ের নেটওয়ার্ক ফাঁস শীর্ষক একটি প্রতিবেদন প্রকাশিত হয়েছে। প্রতিবেদনটিতে দাবি করা হয়েছে যে বাংলাদেশ বিমান বাহিনীর ছয় উচ্চপদস্থ কর্মকর্তা air vice marshal M A Awal Hossain, air vice marshal Zahidul Saeed, air commando Mohammad Aminul Haque, group captain Abdul Haque Faruk, group captain Mohammad Shamim, wing commander Syed মোহাম্মদকে বিদেশি গোয়েন্দা সংস্থার পক্ষে বা সঙ্গে সংশ্লিষ্টতার অভিযোগে শনাক্ত করে বাধ্যতামূলক অবসরে পাঠানো হয়েছে। আর আর এখানে আপনার বলা হয়েছে যে আমাদের ISPR বলছে, প্রতিবেদনে বর্ণিত কর্মকর্তাদের বিরুদ্ধে আনিত বিদেশি গোয়েন্দা সংস্থার সঙ্গে যেই মানে অভিযোগ করা হয়েছে তা ভিত্তিহীন এবং বিমান বাহিনীর নিকট রক্ষিত তথ্যের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ নয়। প্রতিবাদ লিপিতে ISPR বলছে, প্রকৃতপক্ষে সংশ্লিষ্ট কর্মকর্তারা বাংলাদেশ বিমান বাহিনীর প্রচলিত বিধিবিধান অনুযায়ী নির্ধারিত চাকরির বয়সসীমা শেষে নিয়মতান্ত্রিক প্রক্রিয়ায় স্বাভাবিকভাবে অবসর গ্রহণ করেছেন। এই তথ্য আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর কর্তৃক নিশ্চিত করা সত্ত্বেও উক্ত গণমাধ্যম কর্তৃক এই অসামঞ্জস্যপূর্ণ তথ্য প্রচার করা হয় যা অনাকাঙ্ক্ষিত। এখন এটাকে আইনের লঙ্ঘন হয় না?
ISPR যদি বা সেনাবাহিনী থেকে যদি বলা হয়ে থাকে, ISPR থেকে বা সামরিক বাহিনী থেকে, যে এই তথ্যটা পত্রিকার যে কোনো বড় একটা নিউজ করার আগে কিন্তু একটা বক্তব্য নেয় সংশ্লিষ্ট ডিপার্টমেন্টের। তো যেখানে বলা হচ্ছে যে আপনার ISPR কর্তৃক নিশ্চিত করা হয়েছিল যে তথ্যটা সঠিক না, এরপরেও আমার দেশ পত্রিকা নিউজটা করছে। একইভাবে প্রতিবেদনটিতে আরও দাবি করা হয়েছে যে ফ্লাইট লেফটেন্যান্ট রিফাত আশরাফি এবং ফ্লাইট লেফটেন্যান্ট তাহসিফ সুরি নামক দুই কর্মকর্তাকেও একই বিদেশি গোয়েন্দা সংস্থার সঙ্গে সংশ্লিষ্টতার অভিযোগে বাধ্যতামূলক অবসরে পাঠানো হয়েছে। বাস্তবে এই দুই কর্মকর্তাকেও ভিন্ন প্রেক্ষাপটে বিমান বাহিনীর প্রচলিত আইন এবং বিধিমালার আওতায় যথাযথ প্রক্রিয়ায় অবসর প্রদান করা হয়েছে, যার সঙ্গে এই বিদেশি অভিযোগের কোনো সম্পর্ক নেই। প্রতিবাদ লিপিতে বলা হয়েছে, প্রতিবেদনে প্রকাশিত এই ধরনের অপপ্রচার সংশ্লিষ্ট কর্মকর্তাদের নিজ এবং পরিবারের সামাজিক মর্যাদাকে ক্ষুণ্ণ করা ছাড়াও জনমনে বিভ্রান্তি সৃষ্টি করেছে, যা জাতীয় স্থিতিশীলতা এবং সশস্ত্র বাহিনীর পেশাদারিত্ব এবং ভাবমূর্তিকে প্রশ্নবিদ্ধ করেছে। এটি অত্যন্ত দুঃখজনক এবং অনভিপ্রেত। তো গণমাধ্যমকে আহ্বান জানিয়েছে তারা যেন সঠিক সংবাদটা, আমি মাঝে মাঝে বুঝি না, আমার দেশ পত্রিকা যিনি মাহমুদুর রহমান আছেন তিনি কিন্তু যথেষ্ট বিচক্ষণ একজন সাংবাদিক, সাহসী সাংবাদিক, বুঝতে হবে। আওয়ামী লীগের সময় তিনি যে ভূমিকা রাখছিলেন, বিদেশে বৈশা না দেশে বৈশা, এই সাহসিকতা সারা বাংলাদেশ দেখছে, রক্তও ঝরছে। এখন তিনি যখন একটা নিউজ করলেন, মানে এরকম বিভ্রান্তিমূলক নিউজ তিনি কেন করবেন? নাকি তিনার বক্তব্য সত্য, ISPR আমাদেরকে বলছে বিভ্রান্তিমূলক, বিষয়টা কিন্তু একটা কাউন্টার ইস্যু চলে আসছে। তা আমার মনে হয় যে এগুলা রাষ্ট্রীয় সার্বভৌমত্ব স্থিতিশীলতার বিষয়, কিন্তু এই দুর্বলতাগুলো দেশের স্থিতিশীলতা নিরাপত্তাকে হুমকির মুখে ঠেলে দিবে। এই ধরনের স্পর্শকাতর নিউজ করার আগে কোথাও না কোথাও আমার মনে হয় যে যে সকল পত্রিকা এই কাজগুলা করেন, একদম নিখুঁত তথ্য উপাত্ত ডেটা ছাড়া এরকম নিউজ করার কিন্তু সুযোগ নেই। এখন আমার দেশ পত্রিকা কি একদম ফাওয়ের উপরে নিউজটা করছে? জনগণ আসলে আমরা কোন দিকে যাব? বাট আমার কাছে মনে হয় এরকম জাতীয় নিরাপত্তা ইস্যুতে কানেক্টেড যে কোনো নিউজ, এগুলা হয়তো সরকারের কাছে জানানো যেতে পারে, নিরাপত্তা বিভাগগুলোকে জানাতে পারে অন্যান্য জায়গায়, কিন্তু গণমাধ্যমে এরকম তথ্যগুলো প্রকাশিত হলে সঠিক হোক ভুল হোক একটা অডিয়েন্স তো আছে, কেউ বিশ্বাস করতেছে কেউ বিশ্বাস করতেছে, যেটা রাষ্ট্রের স্থিতিশীলতা নষ্টই করে। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।